কথা ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় প্রত্যয় সেই হসপিটালে গিয়ে ইনভেস্টিগেশন করছে। এরপর সিনিয়র ডক্টরকে জেরা করে বলতে থাকে যে কথাকে যে ডক্টর ডেলিভারি করিয়েছিল তার সমস্ত তথ্য আমার চাই। তখন ডক্টর বলে, আমাদের হসপিটাল কিন্তু অনেক দিনের পুরনো, এই হসপিটালে যথেষ্ট সুনাম আছে, আর আপনি যে ডক্টরের কথা বলছেন তিনি পার্ট টাইম ডক্টর, কিন্তু তারও খুব সুনাম আছে। তবে কিছু কি হয়েছে আপনি এরকমভাবে তথ্য জানতে চাইছেন যে? তখন প্রত্যয় বলে, কিছু তো আছে বটেই, তাই তো জানতে চাইছি। বলছি আপনাদের হসপিটালে যদি স্টিল বার্থ হয় তাহলে আপনারা কি করেন? তারপর ডক্টর বলে, আমরা পেশেন্ট পার্টিকে দিয়ে দিই। তখন প্রত্যয় বলে, এই ডক্টর সেটা করেনি, তাই আমি এই ডক্টরের সমস্ত ডিটেলস দেখতে চাচ্ছি। এরপর এই ডক্টরের সমস্ত তথ্য প্রত্যয়কে বের করে দেয়। তারপর প্রত্যয় সেগুলো দেখে সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যায় এভিরা কথা বলছে বাচ্চা অ্যাডপ্ট নেওয়ার জন্য, কারণ এটা যদি না করা হয় তাহলে দিন দিন কথার অবস্থা আরও খারাপ হচ্ছে। এরপর ছোটকা বলে, অ্যাডপ্ট প্রসেসটা কিন্তু অনেক লং, ততদিন পর্যন্ত কথা কি অপেক্ষা করতে পারবে? এরপর এভি এক জায়গায় ফোন করে, তখন দেখে যে বাচ্চা অ্যাডপ্ট করাটা অনেকটাই লং প্রসেস। তারপর প্রত্যয় বলছে, আমি ইনভেস্টিগেশন করছি, কিন্তু এটার ক্ষেত্রেও অনেকটাই সময় লাগবে। এদিকে গুহবাড়িতে দেখা যায় জন্মাষ্টমী পুজোর জন্য আয়োজন চলছে। তখন কর্তা দাদু বলছে, ওরা যে বাজার করতে গেল এসেছে? তখন কর্তা দিদা বলে, ওদের দ্বারা বাজার করা হবে না, ওরা এখন জিলেপি খেতে ব্যস্ত। তারপর কর্তা দিদা আর দাদু দুজনে মিলে তালের বড়া নিয়ে ঝগড়া করতে থাকে। পিসিয়া এসে ওদের সামলে নেয়। তারপর প্রত্যয় ঋতুকে ডাকছে, বলছে তোমার হাতে একটা জিলেপি আছে আর আমার হাতে একটা জিলেপি, দুটো মেলালে কিন্তু হার্ট শেপ হয়ে যাচ্ছে। তখন পিসিয়া এসে বলে, দেখছিস তো, এর জন্যই আমি তোর পিঠে ডালের কাঁটা ভাঙি। তখন প্রত্যয় সেই জিলেপিটা তার মায়ের মুখে দেয় আর সেখান থেকে চলে যায় ভয়ে। এরপর ঋতুও ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। তারপর কর্তা দিদা আসে, এসে পিসিয়াকে বলে, কিরে তুই এখানে জিলেপি খাচ্ছিস, কত কাজ করে আছে, এ বলে বকা খেতে থাকে। পিসিয়া তার ছেলেকে বকতে এসে নিজে বকা খেয়ে যায়। তারপর সবাই পুজোর জোগাড় করতে থাকে। এদিকে এভি অঙ্কিতকে ইশারা দিয়ে ডাকছে। তারপর বলে, আমি একটা বন্ধুকে ফোন করেছিলাম অ্যাডপ্ট বাচ্চা নেওয়ার জন্য, সেটার খোঁজ পেয়েছি, কিন্তু এখানে এসব কথা বলা যাবে না, চল ঘরে চল। এই বলে ছোটকা আর অঙ্কিত ঘরে চলে যায়। তারপর দেখা যায় প্রত্যয় সেই ডক্টরকে ধরে নিয়ে ইনভেস্টিগেশন করতে থাকে। তো ডক্টর ভয়ে মাথা নিচু করে আছে। প্রত্যয় বলে, ক্রাইম করার সময় তো মাথা উঁচু করে ক্রাইমটা করে ফেলেন, এখন একদম নাটক করবে না। বলে, বাচ্চাটা কোথায়? ডক্টর বলে, বাচ্চাটা মারা গেছে, আমি তো বলেই দিয়েছি। তখন প্রত্যয় বলে, আমি ধরেই নিলাম বাচ্চাটা মৃত, কিন্তু সে বাচ্চাটা কোথায়? সেটা তো পেশেন্ট পার্টির কাছে তুলে দেওয়ার কথা আপনার।
তাহলে আপনি কি বাচ্চাটাকে বিক্রি করে দিয়েছেন? ডক্টর বলে, না না, বাচ্চা তুলে দেওয়া দায়িত্ব তো আমার কাছে নয়, হসপিটাল কর্তৃপক্ষের কাছে। তখন প্রত্যয় বলে, না না ম্যাডাম, এটা আপনার দায়িত্বের মধ্যেই পড়ে। আপনার সমস্ত ডিটেলস চেক করে আমি জানতে পেরেছি আপনি এর আগেও কিন্তু এরকম একটা কাজ করেছেন, আপনার শাস্তিও হয়েছে আর আপনি জামিনও পেয়েছেন। তারপর ডক্টর বলে, না না, আমি এগুলো কিছু করিনি, আপনি মিথ্যে বলছেন। প্রত্যয় বলে, ঠিক আছে, আপনি সোজাভাবে বলবেন না তাই না, তাহলে অন্য উপায় বের করছি। তখন প্রত্যয় মহিলা অফিসারকে ডাকে। এদিকে দেখা যায় জুনিরা গোপাল আনতে যায়। তারপর কর্তা দাদু বলে, বাড়িতে এতজন বউ থাকতে জুনি একা গেল কেন? তখন কর্তা দিদা বলে, এবছর ওদের নতুন বিয়ে হয়েছে, তাই ওরা গেছে, পরের বার ঋতু ওরা যাবে গোপাল আনতে। এরপর গোপালকে নিয়ে কথা দোলনায় প্রতিস্থাপন করে আর গোপালকে বলছে তার সন্তান ফিরিয়ে দেওয়ার কথা। আর এখানেই আজকের পর্বের সমাপ্তি ঘটে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটি? এই ভিডিওটি ভালো লাগলে পেজটি লাইক ও ফলো করে পাশে থাকবেন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।